আজ আপনাদের সাথে যে বইটি নিয়ে কথা বলবো সেটি সমরেশ মজুমদারের লেখা Uttoradhikar, একটি ক্লাসিক উপন্যাস। এই উপন্যাসগুলো কেন ক্লাসিক সেগুলো বোধহয় পড়লে বোঝা যায়। সত্যি একটা মন ভালো করা লেখা, কোনো ঘোরানো প্যাঁচানো কিচ্ছু না, সোজা সাপটা লেখা, অথচ খুব মোলায়েম লেখা। পড়লে আপনি যেমন বাংলা জগতের বা বাংলা সাহিত্যের সমৃদ্ধিকে উপলব্ধি করবেন, ঠিক তেমনি আপনার নিজের যে বাংলা ভাষা জ্ঞান সেটাও কিন্তু বাড়বে। এবং বইটা পড়তে গিয়ে ভীষণ ফ্ললেস লেখা, মানে এত সুন্দর লেখা, মোলায়েম, পুরো মাখনের মতো, কোথাও কোথাও বুঝতে কোনো অসুবিধা নেই, অথচ ভীষণ সহজভাবে গভীর তত্ত্ববোধ আপনার মধ্যে কিন্তু বইয়ের লেখাটা জাগ্রত করবে। সত্যি সমরেশ মজুমদার হ্যাটস অফ, মানে কি লিখেছেন উনি। আমি ওনার লেখা খুব একটা পড়িনি, বা বলা ভালো বোধহয় পড়িনি, শুনেছি অনেক অর্জুনের যে কাহিনীগুলো ওগুলো আমি শুনেছি অডিও স্টোরি হিসেবে। লেখা আমার এই প্রথম পড়া Uttoradhikar, এবং বুঝতে পারছি যে এতদিন ক্লাসিক কোনো উপন্যাস না পড়া আমার কতটা ভুল ডিসিশন ছিল। প্রধানত কন্টেম্পোরারি লেখাই আমি পড়তাম। এখন ইদানিং যত বয়স বাড়ছে তত ক্লাসিকের প্রতি ঝোঁক বাড়ছে। হয় না, আমরা ছোটোবেলায় পুরোনো দিনকার, আমি যেহেতু প্রধানত 90s এবং 20s-এর একদম শুরুর দিকের মানে মানুষ, আমাদের 90s তবুও শুনতাম। 90sটা ছোটো থেকে মোটামুটি শুনেছি, শাহরুখ সালমানদের সময়কার গানগুলো, কিন্তু তার আগের যে জামানাটা ছিল 70s 80s, এই সময়কার গান ছোটোবেলায় কোনো দিনই ভালো লাগতো না, বা কোনো দিনও রবীন্দ্রসঙ্গীতও খুব একটা টানেনি, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত এই ধরনের গানগুলো। কিন্তু যত বয়স বেড়েছে, যত জীবনের অভিজ্ঞতা উপলব্ধি করেছি, তত বুঝেছি যে এই গানগুলোর, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর কেন বিশ্বকবি বা ওনার লেখা আজও কেন এত সমাদৃত, সেগুলো বোধহয় উপলব্ধি করতে পারি এখন, ওনার লেখা উপলব্ধি করতে পারি। এবং ক্লাসিক, আমার মনে হয় ক্লাসিক পড়ে যেমন মানুষের মধ্যে উপলব্ধি বাড়ে, তেমনি ক্লাসিক তখনই ভালো লাগবে যখন আপনি সেই লেখাগুলোকে বুঝবেন, মানে না বুঝে ক্লাসিক পড়লে ভালো লাগবে না। যার জন্য যেগুলো বিশেষত রবীন্দ্রনাথ ঠাকুরের রূপকধর্মী লেখা ছিল, যেমন আমার মনে পড়ছে ক্লাস 11 অথবা 12-এ আমি আমাদের সিলেবাসে আর কি কর্তার ভূত ছিল। এটি মূলত একটি রূপকধর্মী লেখা ছিল। এটা পড়ার সময় একরকম মনে হবে, কিন্তু এর আসল মিনিং পুরো অন্যরকম। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বেশিরভাগ লেখাই রূপকধর্মী এবং মন দিয়ে অনুভব করতে হয়। তো সেরকমই আর কি, মানে এই লেখাগুলো পড়ার সময় বা এখন রবীন্দ্রসঙ্গীত বা এইটিজের গানগুলো শোনার সময় উপলব্ধি দিয়ে শুনি তো ভালো লাগে, এখন জিনিসটা ভালো লাগে। সেজন্যই হয়তো বলে যে ওল্ড is gold. Classic ক্লাসিকই, কোনো কন্টেম্পোরারি যতই ভালো হোক সেই ক্লাসিকের জায়গা কিন্তু সে নিতে পারবে না। তেমনি একটি লেখা হচ্ছে উত্তরাধিকার। এই গরমের সময় বইটি কিনেছিলাম এবং যেহেতু কলকাতায় মারাত্মক গরম পড়ে, এই বইটা পড়ার মধ্যে দিয়ে আমি কোথাও যেন জলপাইগুড়ি, দার্জিলিং এগুলো ঘুরতে গেছিলাম। ফলে যেটা হয়েছে, স্বর্গছেড়ার বাগান বলুন বা জলপাইগুড়ি রোডের অনিমেষের বাড়ি বলুন, তিস্তা নদীর চর বলুন, পুরোটাই যেন মনে হচ্ছে ছবির মতো দেখছি। এবং সেই আমেজ, সেই যে কী বলবো ঠান্ডা আমি যেন অনুভব করছি। এবং অবশ্যই 1947 সালে তো আমার জন্ম হয়নি, আমি ছিলাম না। তো সেই সময় প্রথম স্বাধীনতা, প্রথম তার সকাল, প্রথম পতাকা তোলা বা প্রথম বন্দে মাতরম শোনা, একটা ছোট বাচ্চা যে ক্লাস 1-এ পড়ে তার কাছে কতটা রোমাঞ্চকর, কতটা মানে শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। এখনও যখন জনগণ মন অধি মানে জনগণ গাওয়া হয়, আমাদের ন্যাশনাল অ্যান্থম, গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো সেখানে খুব ভালো লেগেছে বইটি পড়ে, সেই জিনিসগুলো উপলব্ধি করেছি। এবং ছোটো থেকে কৈশোর কাল অবধি যে অনিমেষের যাত্রাটা, বিভিন্ন কিছুকে বোঝা, এবং আমাদের প্রত্যেকের জীবনে টিচারের একটা অবদান থাকে, সেরকম নিশীথবাবুর ওর জীবনে অবদান, সব কিছুর মধ্যে দিয়ে গিয়েই অনিমেষ কিন্তু ভালো খারাপটা শিখেছে, বিচার করতে শিখেছে। এবং সবচেয়ে যে ক্যারেক্টারটা খুব মন ছুঁয়ে গেছে সেটা হলো অনিমেষের দাদুর ক্যারেক্টারটি। ভদ্রলোক বহু যন্ত্রণা পেয়েছেন, বহু কষ্ট পেয়েছেন, কিন্তু অন্তিম দিন অবধি উনি লড়ে গেছেন। মানে এখনও ওনার অন্তিম ডে এই বইতে হয়নি, আমি জানি না এখন উনি বেঁচে আছেন, মানে যে এই বইটা অবধি ওনার যতগুলো দিন, ওনার যতগুলো ডিসিশান, হ্যাঁ অনেক সময় মনে হয়েছে এতটা কড়া না হলেও পারেন, এই জায়গাটা ওনার নমনীয় হওয়া উচিত ছিল, কিন্তু উনি ভীষণ ভালোবাসেন অনিমেষকে এবং তার মেয়েকে। সেটা উনি তার মেয়ের সাথে পরবর্তীকালে ঝগড়া ঝামেলা যাই করুক না কেন, যতই খিটখিট করুক না কেন, ওনার যে ভালোবাসা এই দুজন মানুষের প্রতি, এবং উনি সবসময় স্বীকার করেন যে ওনার মেয়ে একদিনও যদি ওনার কাছে না থাকে সেখানে অনেকটা উনি হয়তো পুরো সেই অন্ধকার দেখবেন, এরকম ব্যাপার।
যে আমার আগে যেন আমার মেয়ে কোনোদিনও চলে না যায়, এরকম। এবং একটা বাড়ি কী করে মানে মানুষ সত্যি যে জিনিসটার ওপর তার জীবনের সমস্তটুকু ঢেলে দেয়, সঞ্চয় ঢেলে দেয়, সেই জিনিসটা তার কাছে ছেলের মতোই হয়ে ওঠে যে পরবর্তীকালে আমাকে দেখবে এই সেটি, এবং তাকে যথাযথ রক্ষণাবেক্ষণ করতে না পারার কষ্টটা অনেক সমস্তটাই ছুঁয়ে গেছে। এবার আসি মূল গল্পটা, অল্প আপনাদের একটুখানি আভাস দিই। অনিমেষ একটি ছোট বা এক মানে উপন্যাসটা শুরু হচ্ছে এরকম যে অনিমেষ একটি ছোট বাচ্চা যে জন্মেছে এবং ক্লাস 1 অর্থাৎ 6-7 বছরের বাচ্চা। সেই 6-7 বছর অবধি জীবনের 6-7 প্রথম 6-7 বছর আর কি সে স্বর্গছেড়ায় কাটিয়েছে বা চা বাগানের মাঝখানে। তার দাদু চা বাগানে কাজ করতেন একজন ভালো পদে, এবং তিনি অবসর নিচ্ছেন এবং অবসর নেওয়ার দিনটি ঐতিহাসিক, কারণ 1947 সাল ভারতবর্ষ যেদিন স্বাধীন হয় 15ই আগস্ট, সেদিন উনি অবসর নিচ্ছেন। মানে একটা নতুন সূচনা, তার এক দেশের একটা নতুন সূচনার সাথে সাথে কিন্তু ওর যে দাদু এবং ওদের জীবনেরও একটা নতুন ভোর আর কি শুরু হলো। এবং এই দিন অবসর নেওয়ার পর ওর দাদু ওনার যে জীবনের যে তিল তিল করে জমানো টাকায় জলপাইগুড়িতে যে বাড়িটি তৈরি করেছেন, সেই বাড়িতে তিনি তার বড় মেয়ে যে ছোটোবেলায় বিধবা হয়ে গিয়ে ওনার কাছেই আছেন, সেই বড় মেয়ে এবং তার একমাত্র নাতি অনিমেষকে নিয়ে ওখানে থাকতে শুরু করবেন। তার কারণ উনি চেয়েছিলেন যে অ্যাকচুয়ালি ওনার যেটা মনে হয়েছিল যে এই স্বর্গছেড়ায় উনি কাজ নিয়ে আসেন এবং সারা জীবন এখানে কাজ করেছেন, তো এই জায়গাটায় অবসর নেওয়ার পর উনি আর থাকতে পারবেন না। কাজের জায়গা তো কাজের মানুষ কাজের জায়গায় আর থাকতে পারবে না, তাই উনি জায়গাটাই ছেড়ে অন্য একটা জায়গায়, যেটা নতুন জায়গা ওনার কাছে, সেখানে চলে যাবেন। এবং স্বর্গছেড়ার চেয়ে জলপাইগুড়িতে অনিমেষের ভবিষ্যৎ ভালো হবে, ভালো স্কুল পাবে, এখানে তো সেরকম স্কুল ভালো নেই, পড়াশুনো ভালো করবে। এবং ওর দাদুর একটা সুপ্ত বাসনা যে অনিমেষ যেন তাদের বংশের প্রথম সন্তান হয় যে MA পাশ করবে এরকম, বা মাধ্যমিকে ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করবে, এরকম একটি ছেলে হবে। তো ওর মা বাবা অর্থাৎ অনিমেষের দাদুর যে মেজো ছেলে এবং মেজো বৌমা সেই বাগানেই থাকবে, কারণ অনিমেষের বাবা ওই বাগানে কাজ করে। ভদ্রলোকের মানে অনিমেষের দাদুর 3 ছেলে 2 মেয়ে, এক মেয়ে ছোটোবেলাতেই মারা গেছে, এক মেয়ে বিধবা হয়ে ওনার কাছে আছেন, এবং 3 ছেলের মধ্যে মেজো ছেলেই একমাত্র কাছে থাকে, না প্রিয়তোষ অর্থাৎ ছোটো ছেলেও তখন কাছে ছিল, পরবর্তীকালে সে চলে যায় দূরে। এবং তার যে বড় ছেলে আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না ওনার কী নাম ছিল, ওনাকেও উনি ত্যায্য পুত্র করেন ওনার বিভিন্ন কারণে, সেগুলো বইটা পড়লেই আপনারা জানতে পেরে যাবেন। এবং তারপর দেখা যায় যে যখন অনিমেষ চলে আসে, অনিমেষের ইচ্ছা ছিল না ওই জায়গাটা ছেড়ে চলে আসতে, তার মাকে ছেড়ে চলে আসার, কিন্তু সে চলে আসে। এবং তারপরে ওর মায়ের মাতৃবিয়োগ ঘটে, তা ওর বাবা ও নতুন একজনকে বিয়ে করেন এবং এই বাড়িতে এসে ওই স্বর্গঝাড়ে ও দাদুর সাথে থাকতো, কখনো মায়ের সাথে ঘুমোতো, কিন্তু এই জলপাইগুড়ির যে বাড়িটা, নতুন বাড়িটা এসে ওর ছোটো কাকা প্রিয়তোষের সাথে থাকতে শুরু করে। এবং এখানে এসে স্কুলে ভর্তি হওয়ার পর একজন নতুন মাস্টার অর্থাৎ নিশীথবাবুর সাথে পরিচয় ঘটে। তিনি কংগ্রেসি এবং ওর যে কাকা প্রিয়তোষ সে আবার কংগ্রেসি নয়, তাদের বিরোধী পক্ষ। তো এই যে বন্দে মাতরম বা দেশের হয়ে কাজ করা, দেশের জন্য কাজ করা দরকার, সেই একটা ভাবনা যেটা ও নিশীথবাবুর কাছ থেকে পেয়েছে এবং রাজনৈতিক ভাবনা একটা নিশীথবাবুর কাছ থেকে পেয়েছেন এবং যে কংগ্রেস ঠিক নয়, ভুল, এখনও আমরা যে দেশের মার্ক্সবাদী মানুষ আর কি ছিল প্রিয়তোষ, এবং সেই মার্ক্সবাদী ভাবনা বা ইনকলাব, এই ধরনের ভাবনাটা আর কি ওর ছোটো কাকার কাছ থেকে পায়। তো এই যে দুটো রাজনৈতিক ভাবনা ছোট থেকে ওর মধ্যে গড়ে ওঠে এবং পরবর্তীকালে ও যখন কৈশোরে যাবে তখন বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে সে বুঝতে পারবে না যে কোনটা ঠিক, কংগ্রেসও কি যা করছে তা একদম ঠিক বা যা করেছে তা কি ঠিক, এবং কংগ্রেসে যারা তখন ছিলেন, যারা স্বাধীনতা এনেছিলেন এবং পরবর্তীকালে কংগ্রেসের যে যারা আর কি ছিলেন তাদের মধ্যে যে ভাবনার তফাৎ, কাজের তফাৎ, সেগুলো উপলব্ধি করবে এবং তার রাজনৈতিক দিকটা উন্মোচিত হবে। এখানে তার অতটা রাজনৈতিক দিক উন্মোচিত হয়নি, সে দোলাচালের মধ্যে আছে কোনটা ঠিক কোনটা ভুল, এবং জীবনে স্কুল, বন্ধু বান্ধব, কৈশোর বয়সের মজা, ভয়, আকাঙ্ক্ষা, ভালো লাগা, প্রেম, এইগুলো নিয়ে আর কি এখানে লেখা। কারোর প্রতি বা কোনো একটি মেয়ের প্রতি ভালো লাগা, এই সমস্ত কিছু নিয়ে লেখা। কাকার চলে গিয়ে বহু বছর পর আবার ফিরে আসা, তেমনি জেঠুর চলে গিয়ে বহু বছর পর আবার একদিনের জন্য, একবেলার জন্য আসা, মাকে হারিয়ে যাওয়া, নতুন মায়ের সাথে তার বন্ধুত্ব এবং পরবর্তীকালে আর কি তার পিসির সাথে একটা নতুন সম্পর্ক গড়ে ওঠা, তার দ্বিতীয় মা তার পিসি এবং খুব কাছের একজন মানুষ পিসি। তা এবং সর্বশেষে দেখা যায় যখন ও স্কুল ফাইনাল পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়ে দাদু বলে যে আমি ওর মাকে কথা দিয়েছিলাম যে তোমার ছেলেকে ফার্স্ট ডিভিশনে পাশ করাবই, এবং সেই কথা রাখতে পারা এবং লাস্ট অবধি কলকাতায় পড়তে যাওয়া এবং কলকাতায় যেদিন পড়তে যায় তার একটা নতুন রূপ দেখা কলকাতার, সমস্তটা মিলিয়ে খুব সুন্দর লেখা। এবং এই পরবর্তী অধ্যায়টা মনে হয় কলকাতায় থাকা এবং তার যে রাজনৈতিক চিন্তা ভাবনা সেগুলো নিয়ে লেখা। আপাতত উত্তরাধিকার পড়লাম, এরপরে অবশ্যই এর পরবর্তী যে বইটি কাল পুরুষ কিংবা কালবেলা, খুব সম্ভবত কাল পুরুষ হবে, কারণ কথাটা মানে লেখাটার মানে বইটার নামকরণ থেকে তাই মনে হচ্ছে কালপুরুষই হবে এর পরবর্তী খণ্ডটি, সেটা সংগ্রহ করব এবং পড়ব। উত্তরাধিকারের পেজটা, এই কভার পেজটা খুব সুন্দর একটি মানে ছেলে আর কি, কৈশোর বয়সের ছেলে ভাবছে, মূলত অনিমেষের ছোট থেকে বড় হয়ে ওঠাটাই এই বইতে, এই উপন্যাসটায় আর কি লেখা আছে। খুব সুন্দর লেখা, মানে অসম্ভব ভালো লেগেছে, সুন্দর লেখা। এবং আমি জানি না, হয়তো আমার আগে অনেকেরই পড়া হয়ে গেছে, বেশিরভাগ মানুষেরই পড়া হয়ে গেছে, কিন্তু যারা নতুন রিডার আমি বলবো যে অবশ্যই ক্লাসিক উপন্যাস পড়ুন। এবং ক্রিকেট খেলায় যেমন যতই টি-20 আসুক, যতই আইপিএল আসুক, টেস্টের মহিমা আলাদাই, তেমনি সাহিত্য জগতে ক্লাসিক লেখার মহিমা আলাদাই। এটা কেউ কখনো ছুঁতে পারবে না, যত যাই চলে আসুক না কেন। আপনারা জানাবেন আপনাদের কাদের কাদের পড়া হয়ে গেছে, এবং যারা এখনও পড়েননি তারা অবশ্যই পড়ুন এবং আমাকে অবশ্যই জানান যে আপনাদের পড়ে কেমন লাগলো। আমার তো পড়ে দারুণ লেগেছে।